ত্রিকোণমিতিক অনুপাতের বিভিন্ন কোণের যে অনুপাত পরিবর্তন হয়, এখানে দুইটা কথা গুরুত্বপূর্ণ। এক হচ্ছে সমকোণের গুণিতক বিজোড় হলে অনুপাতের পরিবর্তন হয়। অনুপাতের পরিবর্তনগুলো কীভাবে হয়? সাইন হবে কস, টেন হবে কট, আর সেক হবে কোসেক। আবার এখানে দ্বিতীয়ত বলছে সমকোণের গুণিতক জোড় হলে অনুপাতের পরিবর্তন হবে না। আমরা আগে দুইটার উদাহরণ দেখব। আমরা যদি লিখি সাইন 200 ডিগ্রি, তো এটাকে কি লেখা যাবে? সাইন 180 ডিগ্রি প্লাস 20 ডিগ্রি। আমরা এটাকে এমনভাবে আলাদা করব যেন সেটা 90-এর গুণিতক হয়। যেমন এটাকে লিখতে পারি আমরা 2 ইন্টু 19 প্লাস 20, অর্থাৎ 2 ইন্টু সমকোণ। তাহলে যেহেতু সমকোণের গুণিতক 2 জোড় সংখ্যা, তাহলে সাইন থিটাই থাকবে, সাইন এই অতিরিক্ত থিটা হচ্ছে 20 ডিগ্রি। এভাবে আবার যদি এটা এরকম হয় সাইন 100 ডিগ্রি, তাহলে এটাকে আমরা লিখতে পারি সাইন 90 ডিগ্রি প্লাস 10 ডিগ্রি। তো এখানে সাইন হবে না, 90 ডিগ্রি যেহেতু এটার গুণিতক 1 আছে, অর্থাৎ 90 একে 90 লেখা যায়। এই 1 হচ্ছে 90-এর সাথে, অর্থাৎ সমকোণের সাথে বিজোড় সংখ্যা, তাই সাইন পরিবর্তন হবে কজে। এই যে বিজোড় হলে পরিবর্তন হয়, সাইন হয় কজ, তাহলে এখানে আসবে কজ 10 ডিগ্রি। এটার পরে আরেকটা জিনিস হচ্ছে আমরা যে চতুর্ভাগ পড়ছি, যেমন প্রথম চতুর্ভাগে সবাই প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক, তৃতীয়তে টেন কট, আর চতুর্থতে কস আর সেক। তো আমরা প্রথমেই দেখব, যেমন এখানে প্রথমে দিয়ে আছে সাইন থিটা। তো সাইন দুই সমকোণ যাওয়ার পর আরও 20 ডিগ্রি যদি যায়, এটা কত নাম্বার সমকোণে, অর্থাৎ কত নাম্বার চতুর্ভাগে পড়ে? তাহলে দুই সমকোণ গেলাম আরও 20 ডিগ্রি এখানে। তো এখানে কে কে সমকোণ? এখানে যদি পড়ে তাহলে তৃতীয় চতুর্ভাগে টেন আর কট প্লাস, এটা ছিল কি সাইনের, তাহলে এখানে হবে মাইনাস। অর্থাৎ আমরা পূর্ণাঙ্গ একটা উদাহরণের মাধ্যমে দেখি। এক্সাম্পল 1 যদি হয় সাইন 220 ডিগ্রি, তো এটাকে আমরা লিখব সাইন 90-এর গুণিতক কত নেওয়া যায়? 2 গুণ 90, অর্থাৎ 9 দুগুণ 18, 180, আর হবে 40 ডিগ্রি। যেহেতু এটা সমকোণের গুণিতকটা জোড়, তাহলে সাইন থাকবে আর থিটার মান হবে 40। এখন এটা কোন চতুর্ভাগে পড়ে সেটা আমরা বের করব। এটা দুই সমকোণের পর আরও 40, তৃতীয় চতুর্ভাগে। আর যেহেতু তৃতীয় চতুর্ভাগে শুধু টেন আর কট প্লাস, এটা ছিল কি সাইন, আমরা শুরুরটা দিয়ে নির্ধারণ করব, শেষেরটা না। সাইন তৃতীয় চতুর্ভাগে মাইনাস। আমরা আরও একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন সাইন 280 ডিগ্রি, তাহলে সাইন 270 যোগ 10, তাহলে এটাকে আমরা লিখতে পারি সাইন 3 গুণ 90, 3 নং 27 আর 10। যেহেতু 90-এর গুণিতক বিজোড়, তাহলে সাইন হয়ে যাবে কস 10 ডিগ্রি। এখন আমরা দেখব সাইন, এটা 3 নম্বর চতুর্ভাগে পড়ছে, সাইন দ্বারা দেখব 1 2 3 নম্বর চতুর্ভাগে 10 আর কট প্লাস, 10 আর কট প্লাস, কিন্তু কোনটা ছিল সাইনের, এই কারণে মাইনাস। শেষে যে কস আসছে, আমরা তৃতীয় চতুর্ভাগে কিন্তু কস খুঁজবো না, খুঁজবো যেটা দেওয়া ছিল প্রথমে ওইটাই তৃতীয় চতুর্ভাগে প্লাস না মাইনাস, ওই অনুসারে চিহ্ন বসবে। অর্থাৎ শুরুতে যে অনুপাত দেওয়া থাকে তার উপর ভিত্তি করে চিহ্ন বসবে, আর সমকোণের এই যে গুণিতক জোড় না বিজোড় তার উপরে ভিত্তি করে অনুপাতের পরিবর্তন হবে।